কোন কিতাবে লেখা আছে গো হারাম বাজনা গান? আবার গান গাইয়া কয় কোন কিতাবে লেখা আছে গো হারাম বাজনা গান? হারাম বাজনা গান কোন কিতাব লেখা আছে? মস্কারি কইরা কয় তাইলে হারাম গান বাজনা দেখা হারাম, এটা কোনো কিতাব নাই। এ কয় কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান? আরে গান যদি হারাম হইতো বিলালে কি আজান দিত? তোর বাহের মাথা। আচ্ছা, কোন গানের সাথে বিলালের আজানের কি সম্পর্ক? হ্যাঁ, তাইলে বোঝা গেল আজান দেও গান মনে করছে। গান যদি হারাম হইতো আরে বিলালে কি আজান দিত? আচ্ছা, আজানের সাথে গানের কি সম্পর্ক? তাহলে কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান? এই কথা বইলা কি বোঝাইতো যায় গান হারাম না? গান হারাম না, হালাল। তাইলে গান রে হালাল মনে কইরা যদি কেউ গান গায় তাহলে যাই না রাখেন ওই ব্যক্তির ইমান থাকবে না। হালাল মনে কইরা যদি গান শুনে ইমান থাকবে না। আর মজা ভোগ কইরা যদি গান শুনে, গান দ্বারা মজা পায়, গান দ্বারা টেস্ট লাগে, গানটা বড় মজা রে, এই গানটা খুব ভালো লাগে, এই গানটা বড় মজা লাগে, এটা তো মনে মনে তুমি কইছো গান দ্বারা মজা ভোগ করছো। আল্লাহর নবীজি বলেন জাননি, ইজতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জালিসু আলাইহা ফিসকান ওয়া তালাজ্জুজু বিকা ওয়া তালাজ্জুজু বিকা কুফরুন। আল্লাহর নবী বলেন গানের আয়োজন করা হলো গুনার কাজ, গান শোনা হলো ফাসিকি কাজ, আর গান দ্বারা যারা মজা ভোগ করে গানটা বড় বালারে, শিল্পীটা বড় বালালে, শিল্পীর সুরটা বড় বালালে, এই মজার যে গানটা গাইছে ও গানটা বড় বালা, আরেকটা গাও, আরেকটা গাও।